তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে গিয়েছিলাম সুন্দর একটি জায়গায়। তো আমরা প্রথমে রকল্যান্ডের ঘাট থেকে যাত্রা শুরু করলাম। চলে এলাম এপারে সুন্দর দক্ষিণেশ্বরের আদলে বানানো এই মন্দির, তার পাশেই রয়েছে সুন্দর কৃষ্ণ মন্দির আর বজরংবলী মন্দির। তো পাশাপাশি দুটি মন্দির রয়েছে। তো আমরা কৃষ্ণ মন্দিরে ধীরে ধীরে প্রবেশ করতে শুরু করলাম। তো প্রবেশ করেই দেখলাম ও অসাধারণ অসাধারণ সুন্দর সাজানো। তো সেখানে পরিচিত বেশ কিছু মানুষের সঙ্গে দেখা হয়ে গেল। তো ঘন্টা বাজিয়ে আমি ঠাকুরের আরাধনায় মগ্ন হলাম। তো আপনারা দেখতে থাকুন ঠাকুরটি কত সুন্দর দেখতে, খুবই সুন্দর। তো এটি হচ্ছে ফুচকা পাড়ার ভেতরে, যেটা হচ্ছে মাঝের চরে অবস্থিত। তো সেখানে এই মন্দিরটি রয়েছে গঙ্গার ধারে। তো আপনারা যদি আসেন দেখতে পারেন, খুবই সুন্দর। আমাদের তো খুবই ভালো লাগলো। এবার এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম ফুচকা পাড়ায় ফুচকা খেয়ে ঘোষপাড়ার দিকে। সেগুলি দেখতে আমার পেজটিকে ফলো করো। এমন Mini Vlog দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা।